বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন। সত্যিই যেন গোটা ভুবন মেতে উঠেছে মায়ের আগমনে। মায়ের আগমনের আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এর মধ্যেই গোটা শহর মেতে উঠেছে পুজো প্রস্তুতিতে। আর এই পুজো প্রস্তুতির গল্প তুলে ধরতেই আজ আমরা এসে উপস্থিত হয়েছি তেলেঙ্গা বাগানে। শুনে নেবো এখানকার একজন কর্মদক্ষ থেকে এবারের পুজো প্রস্তুতির গল্প।
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
আমরা পেয়ে গেছি তেলেঙ্গা বাগানের একজন কর্মদক্ষকে, শুনে নেবো তার মুখ থেকেই বাকি কথাটা। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অমৃত সাহেব, আমি এখানকার অফিস সেক্রেটারি।
এবারে আপনাদের কততম পুজো?
সাত।
এবারে আপনারা কি থিম রেখেছেন পুজো?
আমাদের হচ্ছে অচালক রবীন্দ্রনাথের বিখ্যাত নাটক থেকে আমরা এই নামটা নিয়েছি এবং এখানে আমরা দেখাতে চাইছি মেন কুসংস্কার নিয়ে দেখাচ্ছি। আমরা প্রত্যেক দিনই আমরা দেখতে পাচ্ছি বলি প্রথা, তারপরে আপনার মাঙ্গলিক বিবাহ, তারপর বিড়াল থেকে যাওয়া, তারপর কিছু জায়গায় দেখা যায় লেবু লঙ্কা দিয়ে, যার কোনো বিজ্ঞান ভিত্তিক কিছু নেই। তো আমরা এটা অ্যাওয়ারনেসের জন্য আমরা পুরো প্যান্ডেলটার মধ্যে আমরা এগুলো ইনস্টলেশন করেছি। আপনি দেখতে পাবেন বিভিন্ন জায়গায় সিমেন্টের কাজ আছে, সিমেন্টের ব্লক গুলো আছে। তো ব্লকের মধ্যে আমরা এই ব্লকগুলো দেখাচ্ছি একটা শিক্ষার প্রতি, যেখানে বইগুলো চাপা পড়ে যাচ্ছে, মানে শিক্ষা তো প্রসার তো ঘটছে না, শিক্ষাগুলো আজকে চাপা পড়ে যাচ্ছে। আমরা শিক্ষাটাকে প্রসার করাতে চাইছি এবং মানুষ যেন সচেতন হোক। যত শিক্ষা প্রসার হবে তত মানুষ আরো জ্ঞানসম্মত হবে, তারা বিজ্ঞানসম্মত ভাবে তারা আরো এগিয়ে চলবে। এবং আরো একটা জিনিস আমরা দেখাতে চাইছি যে যখন আপনারা প্যান্ডেলে ঢুকবেন একটা বারকোড থাকে, বা স্ক্যানের মাধ্যমে আপনি যখন প্যান্ডেলে ঢুকবেন, সেটা আমরা একটা এআর প্রযুক্তি মানে অগমেন্ট রিয়েলিটি, যেটা মানে অচল অবস্থায় যে ছবিগুলো সচল হয়ে যায়। এবং এইটা কলকাতা শহরে একটা নতুনত্ব, আপনারা এআই দেখেছেন, এআরটা দেখেন, এটা কলকাতা শহরে এটা নতুন। আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো প্যান্ডেলটাই সচল অবস্থায় দেখা যায়।
মানে বলতে চাইছেন এখানে উৎসবের পাশাপাশি মানুষ শিক্ষা গ্রহণও করতে পারবে।
শিক্ষা
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পী এবং পুরোটাই প্যান্ডেলটা ডিজাইন করেছে পরিমল।
আপনাদের পুজো কি করে অন্য বাকি পুজোর থেকে আলাদা, যার জন্য ভিড় উপচে পড়বে?
ভিড় উপচে পড়বে কারণ একটাই হচ্ছে যে এখানে তেলেঙ্গান নতুনত্ব কিছু নেই, তেলেঙ্গান প্রত্যেক বছরই ভিড়টা হয়। এই বছর ভিড়টা অন্যরকম হবে, কারণ যেভাবে শিক্ষার প্রযুক্তির সাথে মোবাইল এবং ফেসবুক, ইনস্টাগ্রাম যেভাবে এগিয়ে যাচ্ছে, সেইটাকেই আমরা প্রযুক্তিভাবে একটা এআর নিয়ে এসেছি, যেটার মাধ্যমে ওয়াইফাই কানেক্ট হয়ে এবং স্ক্যানার মাধ্যমে পুরো প্যান্ডেলটাই দেখানো হবে, যাতে আজকাল জেনারেশনটা তো চেঞ্জ হয়েছে, এআই জেনারেশন হয়েছে, সেইভাবেই আমরা এআরটাকে দেখাবো, তাতে মানুষ আরো দেখার জন্য উদ্বিগ্ন হচ্ছে।
আর পুজো প্রস্তুতি তো চলছে দেখতেই পাচ্ছি, সেরকম পাশাপাশি বৃষ্টি দাপট চালাচ্ছে অসুরের মতো, সেক্ষেত্রে প্যান্ডেল বাঁচাতে আপনারা কি কি মানে প্রস্তুতি নিচ্ছেন?
প্যান্ডেল তো পুরোটাই ঢাকা থাকবে এবং কোনো অসুবিধা হবে না, বৃষ্টি পড়লেও আমাদের কোনো প্রবলেম হবে না।
আর আপনাদের দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের একটাই জানাতে চাই যে প্যান্ডেলে আপনারা যখন আসবেন একটা নতুনত্ব জিনিস দেখতে পারবেন। কেননা প্রত্যেক বছরে নতুনত্ব জিনিস বেশি থাকে, এই বছর একটু অন্যরকম। এআই প্রজেকশন না করে আমরা এআর প্রযুক্তির মাধ্যমে আমরা প্রযুক্তির মাধ্যমে আমরা একটা দেখাতে চলেছি, যেটা নতুনত্ব রয়েছে।
This program is sponsored by Adir Bharat Limited.
শুনে নিলাম তেলেঙ্গাবাগান-এর এবারে পুজো প্রস্তুতির গল্প। তাদের থিম অচলায়তন। মানুষ একটি বারকোডের মাধ্যমে নিজের ফোনে স্ক্যান করে দেখে নিতে পারবেন নানান জিনিস। এখানে মানুষ উৎসবে আনন্দ করার পাশাপাশি পাবে কুসংস্কার থেকে বেরিয়ে আসার নানান শিক্ষা। আর এই অনন্য একটি পূজা মণ্ডপ দেখতে হলে অবশ্যই আসতে হবে এই বছর তেলেঙ্গা বাগান। আর এই ধরনের পুজো প্রস্তুতি দেখতে হলে চোখ রাখতে হবে NEWS UNI.